দেশের অন্যতম শীর্ষ পাইকারি ব্যবসার কেন্দ্র রাজধানী ঢাকার Moulvibazar. পুরান কেন্দ্রীয় কারাগারের পাশেই এর অবস্থান। এই ভোগ্যপণ্যের বাজারের গোড়াপত্তন হয় ২০০ বছর আগে। প্রতিদিন প্রায় ৫০,০০০ লোকের সমাগম হয় এখানে, আর হাত বদল হয় কয়েকশো কোটি টাকার পণ্য। সময়ের ব্যবধানে চালের ব্যবসা বাবুবাজার বাদামতলীতে, পেঁয়াজ, রসুন ও আদা Shyambazar এ, আর রহমতগঞ্জে সরে গেছে এখানকার ডালের ব্যবসা। তবে ভোজ্য তেল, চিনি, মশলা ও গুঁড়ো দুধের ব্যবসার জৌলুস এখনও ধরে রেখেছে ঢাকার ব্যস্ততম এই বাজার।
আমি 12 বছর বয়সে এখানে Moulvibazar আসছি। তো আগে ছিল টিনের ঘর অনেক, Moulvibazar এর ব্যবসা কমেনি।
এই ব্যবসার লগে জড়িত প্রায় 50-60 বছর।
সরবরাহ করি পুরো বাংলাদেশ।
Moulvibazar এর পাশেই চকবাজার। মুঘল আমলে গোড়াপত্তন হওয়া চকবাজারের ইফতারি পণ্যের খ্যাতি দেশ জুড়ে। সর্বদা ব্যস্ত সময় পাড়ি দিয়ে চলা এই বাজারটি সারা দেশে পাইকারি ব্যবসায়ীদের কাছে পরিণত হয়েছে এক নির্ভরযোগ্য স্থানে। Dhaka শহর তো বটেই, এখান থেকে দেশের বিভিন্ন অঞ্চলে চলে যায় প্রসাধনী, ইমিটেশনের গয়না, খেলনা সহ নানা পণ্য।
সারা বাংলাদেশে সব জায়গায় খেলনাগুলো যায়।
আগে যেমন চায়নার থেকে অধিকাংশ আসতো, বাংলাদেশে বড় বড় ফ্যাক্টরি হয়ে গেছে।
সম্পর্ক ভালো হইলে কিছু পাড়াই নগদ কিছু বাকি দেই।
ঢাকার ঐতিহ্যবাহী আরেকটি ব্যবসায়িক কেন্দ্র Shyambazar. ব্রিটিশ আমলে Buriganga র পাড়ে গড়ে ওঠা এই বাজার দিনরাত ব্যস্ত দেশজুড়ে পেঁয়াজ, মরিচ, আলু, রসুন, আদা, হলুদ সরবরাহে।
আগে এক সময় সারা বাংলাদেশে যেত, কিন্তু এখন অন্য অন্য জায়গায় আড়ত হওয়ার কারণে দূরের ডিস্ট্রিক্টে একটু কম যায়।
বাপ চাচারা তাদের থেকেই ব্যবসাটা এখন পর্যন্ত আসছে। লাভটা কম হইলেও মানে সেলটা বেশি হয়।
দেশি বিদেশি ফলের জন্য বিখ্যাত পুরান ঢাকার বাদামতলী ও ওয়াইজঘাট ফলের আড়ত। সারা দেশে আমদানি করা ফলের চাহিদার প্রায় সবটুকুই যোগান দেন এখানকার আড়তদাররা।
ইম্পোর্টের মাধ্যমে আনি, আইনা এটা আমরা এখানে পাইকারি বিক্রি করি।
আমাদের ব্যবসার বয়স 50 বছর।
এখানে যদি মাল না বিকে তাহলে অকশনে বিক্রি করে ফেলাই।
400 বছরের পুরনো ঢাকায় এখনও একই আমেজ নিয়ে টিকে আছে যে কয়েকটি স্থান, এর মধ্যে অন্যতম Islampur. আরব্য ধাঁচের বাজার থেকে পরিণত হয়েছে কাপড়ের এক বিশাল ব্যবসায়িক কেন্দ্রবিন্দুতে।
আমাদের Islampur থেকে সমস্ত বাংলাদেশে এগুলো পাইকারি সেল করা হয়।
কেউ চেকে নেয়, কেউ নগদে নেয়। ব্যবসা যতদিন থাকবে বিশ্বাসটা এটা করতেই হবে।
প্যান্ট শার্টের পিস মূলত কিনি এবং খুচরা বেশি।
পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাণিজ্যিক কেন্দ্রগুলোতে দৈনিক শত কোটি টাকার যে ব্যবসা হয় তার বেশিরভাগ ক্ষেত্রে পাকা খাতা সংরক্ষণ করার পাশাপাশি ব্যবসায়িক লেনদেনে দেওয়া জবান রক্ষাকে বেশি গুরুত্ব দেন ব্যবসায়ীরা। এখানের ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে এলে বোঝা যায় বিশ্বাসে বাড়ে ব্যবসার পরিসর, আস্থার বন্ধনে অটুট হয় ক্রেতা বিক্রেতার সম্পর্ক। ইয়ানুর শিফাত, সময় সংবাদ, Dhaka.